আজকে একটা মুগ ডালের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা। এই জন্য মুগ ডালগুলো আমি একটু ভেজে নিচ্ছি। তো মুগ ডাল যখনই রান্না করা হবে, আসলে কাঁচা থাকলে মানে যখনই আমরা দোকান থেকে আনবো একটু ভেজে তারপর রান্না করতে হবে। আর ভাজাটা হচ্ছে খুবই হালকা হালকা করে, মানে খালি কড়াইতে কিছু দিব না, জাস্ট গরম কড়াইতে মানে 2-3 মিনিটের মতো ভেজে নিব। তো আমার মুগ ডাল ভাজা শেষ। এখন এটা আমি মাছের মাথা দিয়ে রান্না করব। তার সঙ্গে আজকে মাছ রান্না করা হচ্ছে। তো মাছের মাথাটার ভিতরে আমি মানে সব মাছ আর মাছের মাথা সবগুলোতে লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো সুন্দর করে মেখে নিয়েছি, যাতে ভালো করে মাছের ভিতরে ঢুকে যায়। তো মাছ ভাজা শেষ, এখন মাছের মাথাটা ভাজছি। মাছের মাথাটা একটু খুলে খুলে দিচ্ছি যাতে ভিতরে ভালো করে ভাজা হয়, কারণ এটা ভালো করে ভাজা হলে খেতেও ভালো লাগবে। তো আপনারা সবাই ভালো আছেন তো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আমার বাসায় যেহেতু মুগ ডাল দিয়ে মাছের মাথা রান্না করেছিলাম, সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো মাছের মাথাটা কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছি, ভাজা শেষ। এখন আমি এখানে সরিষার তেল দিয়ে রান্নাটা করছি। তো সেই জন্য অল্প সরিষার তেল দিয়ে তার সঙ্গে আমি এখানে রসুন গ্রেট করে দিয়েছি, তারপর দিয়েছি পেঁয়াজ কুচি। আর যেহেতু মানে রসুন অনেকে পছন্দ করেন, রসুনটা চাইলে এখানে অ্যাভয়েড করতে পারেন, রসুন না দিয়ে শুধু পেঁয়াজ কুচি দিয়েও রান্নাটা করতে পারেন। তবে আমার রসুন দিলে একটু ভালো লাগে, এই জন্য আমি দিয়েছি। তো এখন রসুন আর পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তার সঙ্গে আমি স্বাদ মতো লবণটা একটু কমেই দিব, কারণ যেহেতু মাছের মধ্যে আমি লবণটা মেখে রেখেছিলাম মাথার মধ্যে, মাছের মাথার মধ্যে। তো তার সঙ্গে আমি হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি 1 চা চামচ, 2 চা চামচ দিয়েছি মরিচের গুঁড়া। তো এখন একটু পানি দিয়ে আমি এটা কষাবো। তার মধ্যে পানি না দিলে আসলে মশলাটা পুড়ে যেতে পারে, যেটা আমার প্রায়ই হয়ে থাকে। তো সেই জন্য আমি একটু পানি দিয়ে দিয়েছি। এখন আমি দিচ্ছি এটা ধনিয়ার গুঁড়া, ধনিয়ার গুঁড়ো 1 চা চামচের মতো দিয়েছি। তো এটা আসলে যার যার স্বাদ অনুযায়ী। আর এখানে একটু আদা বাটাটা একটু বেশি লাগবে, আদা বাটা দিচ্ছি প্রায় 2 টেবিল চামচের মতো। তো এখন সবগুলো মশলা কিন্তু আমি ভালো করে কষিয়ে নিব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আর এই ফাঁকে আমি দিয়ে নিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, সবগুলো গোটা মশলা। এখানে আমি গুঁড়োটা দিচ্ছি না, গোটাটাই দিব। তো এখানে এলাচগুলো একটু ফেটিয়ে দিয়েছি। তো এখন আমি এটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এখন কষানো হয়ে গেলে আমি এখানে মাছের মাথাটাও দিচ্ছি, কারণ এটা দিয়ে আমি আরও কিছুক্ষণ কষাবো। যে মাছের মাথাটা তো দেখতে পাচ্ছেন আমি কতটা সুন্দর করে ভেজে নিয়েছি এটা। তো এই যে এখন আমি মাছের মাথাটাও কিন্তু ভালো করে প্রায় 2-3 মিনিটের মতো কষাবো। আর এখানে কিন্তু কোনো ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু সবগুলোই আমার ভাজা। আর এই যে মুগ ডাল যেগুলো ভেজেছিলাম তো ওখান থেকে অল্প আমি সেদ্ধ করে নিয়েছি যতটুকু আমার প্রয়োজন। আর সিদ্ধটা আমি 70%-এর মতো করেছি, মানে ফুল করব না, যেহেতু রান্নার মধ্যে এটা আরও অনেকখানি সিদ্ধ হয়ে যাবে। তবে বেশি সিদ্ধ হয়ে গেলে এটা আসলে একটু ভর্তা টাইপের হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তো একটু যদি গোটা গোটা থাকে তো দানা দানা খেতেই ভালো লাগে তরকারিটা। তো এখন আমি মুগ ডাল দিয়ে আরও কিছুক্ষণ কষাবো।
এই যে এখন ভালো করে কষিয়ে নিব কিন্তু এটা আমি। তরকারিটা আসলে যত কষাবেন তত টেস্ট হয়, এটা তো সবাই জানেন। আর আমি সবসময় আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে আমি আসলে কাউকে কিছু শেখাতে যাই না, আমি নিজে কীভাবে রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার রেসিপিটাই, আমার ঘরে যেটা রান্না করা হয় সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো এই ফাঁকে আমি কিন্তু ঝোলটা ঢেলে দিয়েছি। ঝোলটা আমি পরিমাণ মতোই দিয়েছি, যাতে শুকিয়ে বরাবর হয়ে যায়, যতটুকু প্রয়োজন ততটুকুই হয়ে যায়। তো আমার কিন্তু প্রায় তরকারি রান্না শেষের পথে। তো এখন আমি প্রায় 3টা মতো টমেটো একটু বড় সাইজের করে কেটে দিয়ে দিয়েছি। টমেটোগুলো কিন্তু আমি গলাবো না, মানে একটু গোটা গোটাই থাকবে, কারণ এখানে গোটা গোটা থাকতে ওটা খেতেই বেশি ভালো লাগে। তো এখন আমি ভালো করে টমেটোগুলো দিয়ে একটু মানে কিছুক্ষণ রেখে দেবো। আর এ ফাঁকে কিন্তু আমার মাছ রান্নাও শেষ। মাছটা টমেটো দিয়ে রান্না করেছিলাম। আর এখন আমি এখানে প্রায় 5টা মতো কাঁচামরিচ একটু ফালি করে দিয়ে দিয়েছি। আর দিচ্ছি এটা ভাজা জিরার গুঁড়ি। তো এখন আমি ধনেপাতা দিচ্ছি। ধনেপাতাগুলো আমি কিন্তু সবসময় হাত দিয়ে এভাবে ছিঁড়ে দিয়ে দিই, আমার না মানে কেটে দেওয়ার অভ্যাসটা নেই। আমার মতো কার এভাবে ধনেপাতা হাত দিয়ে কেটে দেবেন আমাকে একটু জানাবেন তো। মানে আমি ধনেপাতার জন্য কোনো ছুরি ইউজ করি না, বটি ইউজ করি না, মানে সামনে যা হাতটাকে হাত দিয়ে কেটেই আমি ধনেপাতাটা দিয়ে দিই। তো এই পর্যায়ে ধনেপাতা না থাকলে আপনারা কিন্তু গরম মশলা গুঁড়িটা ইউজ করতে পারেন। তো আমার এই আজকে ধনেপাতা ছিল বলে ধনেপাতা দিয়ে দিয়েছি, আর না হলে গরম মশলা গুঁড়িটাই দিতাম। তো আমি কিন্তু এর আগে আপনাদের সঙ্গে মাছের মাথা দিয়ে চিনি গুঁড়ো চাউল দিয়ে মুড়িঘণ্ট রান্না করেছিলাম, সেটা শেয়ার করেছিলাম। তো আজকে মুগ ডাল দিয়ে রান্না করেছি, এটাই শেয়ার করছি। তো আমার রান্না কিন্তু একদম শেষ। তো আমি এখানে একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিচ্ছি যাতে ভালো একটা স্মেল বের হয়। তো দেখি কি মনে হচ্ছে, কেমন হবে তরকারিটা। তরকারিটা আসলে অসাধারণ হয়েছিল। আর এই ধরনের তরকারি দিয়ে কিন্তু নিমিষেই এক প্লেট ভাত খাওয়া যায়, আর অন্য কোনো আইটেমের খুব একটা প্রয়োজন হয় না। তো আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি, দেখেন কতটা লোভনীয় হয়েছে। যারা এখন এই তরকারিটা খাননি তারা কিন্তু একবার রান্না করে খেয়ে দেখবেন কতটা মজা, নিজেরাই বুঝতে পারবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, টাটা।